আবার সাফল্য আর অসফলতার বিষয়ে কথা বলবো সফল ব্যক্তি কে হয় এবং অসফল ব্যক্তি কে হয় এই বিষয়ে আমরা আগে অনেকবার কথা বলেছি প্রত্যেক ব্যক্তি সাফল্য লাভ করতে চান কিন্তু প্রত্যেক ব্যক্তি সাফল্য লাভের এই কাজে সফল হতে পারেন না এবার এটা কেন হয় এর পেছনে কারণটা কি কারণ হলো ভয় সফল ব্যক্তি হলেন তিনি যিনি নিজের সিদ্ধান্ত দ্বারা এই সমস্ত সংসারকে বদলে দিয়ে থাকেন এবং অসফল ব্যক্তি হলেন তিনি যিনি এই সংসারকে দেখে এর বিষয়ে ভেবে নিজের সিদ্ধান্ত বদলে ফেলেন প্রয়োজন হলো, নিজের লক্ষ্যের বিষয়ে ভেবে দেখার পথের বিষয়ে ভেবে দেখার একবার যদি আপনি পথ নির্বাচন করে থাকেন সেই পথে অগ্রসর হতে থাকুন আর তাতে অটল থাকুন সবসময় দৃঢ় প্রতিজ্ঞ হন আপনি যদি কোনো পথে টিকে থাকেন আর নিরন্তর পরিশ্রম করতে থাকেন তবেই আপনার জীবনে সাফল্য আসবে যদি কথায় কথায় লোকে কি ভাববে লোকে কি বলবে এ কথা ভেবে নিজের সিদ্ধান্ত পাল্টান তাহলে কখনো নিজের লক্ষ্যে পৌঁছতে পারবেন না আমার সাথে রামায়ণের একটা শ্রেষ্ঠ কাহিনী আছে যেটা খুব অমূল্য শিক্ষাদান করে দশানন যখন ধরাশায়ী হলেন এবং মৃত্যু শয্যা শুয়েছিলেন ওনার শেষ নিঃশ্বাস ত্যাগের সময় শ্রীরাম লক্ষণকে বললেন যে হে লক্ষণ রাবণের কাছে যাও ওখানে যাও ওনার থেকে কিছু জ্ঞান অর্জন করে এসো উনি হলেন মহা জ্ঞানী আর ওনার থেকে জ্ঞান অর্জনের এটাই শ্রেষ্ঠ সুযোগ লক্ষণ প্রথমে মানতে চাইলেন না কিন্তু শ্রীরাম বোঝানোর পরে লক্ষণ ওনার কাছে গেলেন রাবণের মাথার কাছে গেলেন আর বললেন দাদা বলেছেন আপনার থেকে জ্ঞান অর্জন করতে রাবণ কিছুই বললেন না লক্ষণ বললেন আপনি তো দেখছি খুব অহংকারী মৃত্যুশয্যায় শুয়ে আছেন শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চলেছেন আর তাও এত অহংকার রাবণ বললেন নিজের দাদা রামকে ডাকো শ্রীরাম এলেন রাবণের পায়ের কাছে এসে দাঁড়ালেন উনি নিজের হাত জোর করলেন আর বললেন হে মহাপণ্ডিত রাবণ আপনি হলেন মহা জ্ঞানী দয়া করে আমাদের কিছু জ্ঞান প্রদান করুন রাবণ বিনম্র চিত্তে ওনার কথা শুনলেন খুব বিনম্র চিত্তে ক্ষমা প্রার্থনা করলেন আর এই সংসার একটি অত্যন্ত শ্রেষ্ঠ জ্ঞান লাভ করল এর দ্বারা আমরা ঠিক কি শিক্ষা লাভ করি রাম এবং লক্ষণ দুজনেই ছিলেন তেজস্বী দুজনেই ছিলেন শ্রেষ্ঠ ছিলেন বীর ছিলেন বলবান কিন্তু শ্রীরামকে মর্যাদা পুরুষোত্তম বলা হয়ে থাকে কারণ উনি বীর ছিলেন সাহসী ছিলেন তার সাথে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গুণ ছিল সেই গুণ হল বিনম্রতা এটা খুবই শ্রেষ্ঠ একটা গুণ যদি কেউ আপনাকে কটু কথা শোনায় তাহলে উত্তরটা আপনি দিতে পারেন এই বিনম্রতা এমন এক আবেগ যেটা দেখে মনে হবে কোমল কিন্তু এটা ততটাই প্রবল অস্ত্র এমন একটা অস্ত্র যা সকলকে নিরস্ত্র করে দিতে পারে যদি আপনি সাহসী হন এবং বিনম্র হন তাহলে আপনি বিজয়ী হবেন যদি আপনি জ্ঞানী হন এবং তাহলে আপনি অবশ্যই মহাজ্ঞানী হয়ে উঠবেন তাই নিজের মনে বিনম্রতা ধরে রাখুন আর ভালোবেসে বলুন রাধা রাধা কখনো আমরা কোনো হাটে যাই কোনো বিশেষ বস্তু কেনার থাকে ওখানে যাই গিয়ে অন্য কারোর কথা শুনে অন্য কোনো বস্তু কিনে নিয়ে আসি কিনে জিনিস ফেলি তারপর ভাবি যে আমরা আমরা এরকম কেন করলাম করলাম এটা এটা ভুল আমার করা উচিত হয়নি আদি ইত্যাদি মানুষ যখন জীবনে এমনই সিদ্ধান্ত নিয়ে বসে এমন নির্বাচন করে তখন সেই সিদ্ধান্ত নিশ্চিত রূপে তার ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয় কিন্তু যদি আপনি কোনো অনুচিত চয়ন করে ফেলেন তাহলে মন খারাপ করবেন না সেই গ্লানি বোধ নিয়ে কষ্ট পাবেন না সামনে অগ্রসর হতে থাকুন কারণ এই অনুচিত নির্বাচন আপনাকে উচিত ভাবে জীবনযাপনের পথ দেখাতে পারে এবার যদি আমি আপনাকে বলি যে আপনি আগুনে হাত দিন সেটাকে আপনি করবেন করবেন না কেন কারণ জীবনে কোনো না কোনো দিন আপনি একটা ভুল নির্বাচন করে আগুনে হাত দিয়েছিলেন তারপরে আপনি শিক্ষা পেয়েছিলেন যে আমি আর আর কোনো দিন আগুনে কিছুতেই হাত না এই জীবনও ঠিক সেরকমই জীবনে জীবনের সেই সব অধ্যায় সেই সব সময় যা ব্যর্থ হয়েছে সেটা নিয়ে ভেবে সময় নষ্ট করবেন না সেটা থেকে যে শিক্ষা পেয়েছেন সেটা মনে রাখুন আর যে অধ্যায় বাকি রয়েছে যে সময় বাকি রয়েছে তাতে কিভাবে সফল হওয়া সম্ভব সেই বিষয়ে ভাবুন আর আমার সাথে ভালোবেসে বলুন অভিজ্ঞতাগুলো দেখে দেখে তার পরিণাম প্রত্যেক মানুষের মনে একটা ধারণা জন্ম নেয় প্রজন্মের পর প্রজন্ম যখন অগ্রসর হতে থাকে এই ধারণাগুলোই কারণ হয়ে ওঠে যা মানুষের জীবনে তার শুভর অশুভর লাভের ক্ষতির এই সবকিছুর আধার হয়ে ওঠে যেমন ধরুন আপনি কোথাও যাচ্ছেন আর পথে বেড়াল রাস্তা পার করে গেল সেটা অশুভ বলা হয় কেউ হাঁচলে কাজ থামিয়ে দেওয়া হয় বলা হয় যখন আপনি কোন শুভ কাজ করতে যাবেন তখন মিষ্টি খেয়ে যাবেন কাজ সফল হবে যদি কোনো ব্যক্তি অনুচিত কথা বলে দেন তার মানে অনুচিত কিছুই ঘটবে আদি ইত্যাদি এরকম অনেক সংখ্যক ধারণা আছে কিন্তু সবকিছু যদি এরকমই হতো তাহলে প্রত্যেক মানুষ নিজের কথা দ্বারা নিজের বা অন্য কারোর জীবন স্বর্গতুল্য করে তুলত নয়তো নরকে পরিণত করত। কিন্তু এরম কি আদৌ হয় না কারণ এই সব ধারণা এই সব কিছু এর উৎস হল মানুষের মন তার মস্তিষ্ক যখন আমরা কোনো বাক্য বা কোনো ধারণাকে একটু বেশি গুরুত্ব দিয়ে ফেলি তার উপর একটু বেশি বিশ্বাস করে ফেলি তখন যেটা হয় তখন আমাদের এই ইচ্ছে শক্তি তার সঞ্চার হয় সেই বাক্যের মাধ্যমে আর সেই জন্য সেই বাক্য আস্তে আস্তে ফলপ্রসূ হতে থাকে এটা হলো মানুষের মনের শক্তি তার মস্তিষ্কের শক্তি এটা কখনো ভুলে যাবেন না এটা প্রয়োগ করুন আর তার সদ্ব্যবহার করুন একে প্রয়োগ করুন নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য শুভ কর্ম করার জন্য আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সবাই বলেন যে জীবনে কাদের সঙ্গ লাভ করছি সেটা খুব গুরুত্বপূর্ণ এক ঝুড়ি ফলের মধ্যে যদি একটা পচা ফল আপনি রেখে দেন তাহলে আস্তে আস্তে সমস্ত ফল পচে যায় সেই জন্য কথাই আছে যে কুসঙ্গ থেকে দূরে থাকো কিন্তু কি করা যায় এই সংসার খুবই ছোট যেখানে আমরা কাজ করি যেখানে আমরা থাকি যে পথে আমরা আসা যাওয়া করে থাকি যে পথে আমরা ভ্রমণ করি সেখানে এমন অনেক সংখ্যক ব্যক্তি থাকেন যাকে দেখে আমরা মনে করি যে এদের থেকে দূরে থাকতে হবে তখন আমরা কি করতে পারি তাদের কি আমরা পরিত্যাগ করব। তাহলে এই সংসারে এমন অনেক মানুষ আছেন তাহলে কি সংসারই পরিত্যাগ করব না সেই ফলের মতন হবেন না যারা একটি পচা ফলের উপস্থিতির জন্য নিজেরাও নষ্ট হয়ে যান বরং হয়ে উঠুন চন্দন বৃক্ষের মতন যেটা আসলে সাপেদের বাসস্থান যেখানে অনেক সংখ্যক অত্যন্ত ভয়ানক বিষধর সাপ থাকে তারপরেও এই চন্দন সে কিন্তু নিজের শ্রেষ্ঠত্ব হারায় না এর মূল্য কিন্তু সেই একই থাকে মনে এই সংসারে নিজের সঙ্গ বদলানোর পূর্বে নিজেকে কিছুটা এমন ভাবে গড়ে তুলুন যে কেউ আসুক না কেন সে যেন আপনাকে বিভ্রান্ত বা দূষিত না করতে পারে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা